আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন গাইজ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে গল্প এবং আড্ডা নিয়ে। তো আমার আজকের গল্প এবং আড্ডাগুলি হলো ভিন্ন রকমের। ভাই বন্ধুরা, আমরা শ্রেষ্ঠ মানব জাতি, আমরা শ্রেষ্ঠ মানব জাতি হিসেবে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করছেন, তাই বলে আমরা শ্রেষ্ঠ মানব জাতি হিসেবে স্বীকৃতি পেয়েছি। তো সর্বশেষ কথা হলো, আমরা যদি একজনকে সম্মান দিই তাহলে আমরা নিজেরাও সম্মান পাব। আমি যদি আরেকজনকে সম্মান না দিই তাহলে আমিও সম্মান পাবো না। কারণ এটা হলো, সম্মান যদি কাউকে দেওয়া হয় তাহলে পাওয়া হয়। তো আমি সর্বপ্রথম মেন কথা বলবো, আমাদের বাংলাদেশে স্বনামধন্য বক্তা বিশ্বখ্যাত মিজানুর রহমান আজহারি সাহেব, উনি আমাদের বাংলাদেশে এসেছেন, আমরা সবাই আনন্দিত। তবে দুঃখের বিষয় হলো, উনি সত্য কথা এবং বাস্তব কথা বলতে গিয়ে কিছু লোকের চুলকানি বেড়ে গিয়েছে, তাই ওনাকে মৃত্যুর হুমকিও দেওয়া হয়েছে। ওনার নাকি মাথা এনে দিতে পারলে 10 লক্ষ টাকা দেব, যে এনে দিতে পারবে। তো আমি বাংলাদেশের প্রশাসন এবং বাংলাদেশ সরকারকে বলবো, যে লোক এ কথা বলেছে সে যে হোক না কেন, যত বড় হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, তাকে আইনের আওতায় আনা হোক, তাকে বিচারের মুখোমুখি করা হোক। আমরা এক স্বৈরাচার হটিয়ে আরেকটা স্বৈরাচারের মুখ দেখতে চাই না। আমরা এক শোষণকে হটিয়ে আরেকটা শোষণ দেখতে চাই না। আমরা দেখতে চাই একটা সুন্দর শৃঙ্খলা এবং কি সবাইকে ভালোবেসে যাওয়ার মতো সেরকম একটা বাংলাদেশ চাই। আমরা নতুন একটা বাংলাদেশ চাই। আমরা স্বৈরাচার হটিয়ে আরেকটা স্বৈরাচারকে দেখতে চাই না, এক শোষণখোরকে হটিয়ে আরেকটা শোষণখোর দেখতে চাই না। তা আমি বাংলাদেশের প্রশাসন এবং বাংলাদেশ সরকারকে বলবো, অতি বিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব এরকম দুষ্কৃতী এবং দুশ্মনদেরকে আইনের আওতায় আনা হোক, যারা বাংলাদেশের ভূমিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে কাজ করবে এবং একজন স্বনামধন্য বক্তা বক্তাকে মৃত্যুর হুমকি দিবে এবং কি তার মাথা নিয়ে মুলামুলি করবে যে তার মাথাটা এনে দিতে পারলে 10 লক্ষ টাকা দেব। তাকে অতি বিলম্বে আইনের আওতায় আনা হোক, তাকে অ্যারেস্ট করা হোক, তার দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি হোক। তা আমি কথা বলে আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।